Hello friends, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ঠিক আছে, বাবার বাড়ি এসেছি, ভালো না থাকলে হয় বলো? যা বসে বসে বসেই আছি জানো। উঠলাম হচ্ছে সাড়ে সাতটা পৌনে আটটার দিকে, ঘুম থেকে উঠে বসেই ছিলাম এতক্ষণ। বসে থেকে থেকে বসে থেকে থেকে বৌদি এসেছিলো, কাকিমা এসেছিলো, ওদের সঙ্গে একটু গল্প করছিলাম। তো গল্প সল্প করে ওরা গেল বাড়ি, তারপরে আমি মাকে সবজি কেটে দিলাম। আর মা সকালে করলো হচ্ছে পরোটা আর সুজি, পরোটা সুজি আর ডাল বলছিল, ডাল আর বস ডাল বসিয়েছে, তার আগেই সব খেয়ে নিয়েছে। বাবু খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে নিয়েছে সুজি দিয়ে, সুজি কলা মিষ্টি আর পরোটা খেয়েছে ওরা। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি কাটলাম হচ্ছে এখন সবজি কেটে দিলাম মাকে, কিছুটা একটু সবজি কেটে দিলাম। সবজি টবজি কেটে দিয়ে এই যে আমি একটু বসেছি। আর করবো হচ্ছে স্নান, স্নান করবো, আজ তো সোমবার, তো মন্দিরে তো যাওয়া নেই, মন্দিরে যাওয়া নেই, কিন্তু বাড়িতে ভাবছি একটু পুজো দেবো। বাড়িতে মাদের শিব ঠাকুর আছে, প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ আছে, সেখানে একটু জল ঢালবো। তো তারপরে ভাবছি ময়দা খাবো। তার কারণ হচ্ছে তো আমি তো মন্দিরে যেতে পারছি না, তো এই আজকে সোমবারটাতেও খাবো, পরেরটাতেও খাবো। তারপরে পরের বছর থেকে আর তো আর সমস্যা নেই, কারণ আমাদের অসহ্য পার হয়ে যাবে, মানে কাল অসহ্য শেষ হয়ে যাবে, তখন তো বড় মন্দিরে যাবো, আবার ওই ফল টল শুরু করবো। তা ভাবছি যে ময়দা খাবো, তো সেই জন্যেই একবারে পরোটাটা করে নিল। পরোটা হয়ে গেল, ওই পরোটাই আমি খাবো। বসে আছি এখন, বাজছে হচ্ছে দশটা বাজছে। বাবুর আর বাবার খাওয়া হয়ে গেছে, মা হয়তো পরে খাবে। আর আমি কাটলাম সবজি, তারপরে স্নান করবো, বারোটা বাজুক, তারপরে স্নান করে ঘরে পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, তাই না বলো? আর ভাবছিলাম যে গঙ্গা স্নান যাবো, তাহলে গঙ্গাটা অবশ্যই তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু এই বর্ষা পড়েছে না, বর্ষায় প্রচণ্ড বলে জল বাড়ছে, প্রচণ্ড জল বেড়েছে, তো সেই কারণে আর বলে ঘোলা জল। বাবা কালকে বলছিল যে এখন যেতে হবে না, কারণ গঙ্গার জল অনেক ওপরে উঠে এসেছে, তো সেই যে ঘাট ফাটগুলো সব ডুবে গেছে, অনেকটা উপরে এসে গেছে। আর বলছে ঘোলা জল, বর্ষার জল বাড়ছে, কেমন একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর গঙ্গা দেখতে। তো সেই কারণে আর যাবো না গো। আর আমার এমনিতেই ভয় লাগে, আর ভয়ের থেকেও বড় কথা এই জলে না স্নান করলে ঠান্ডা লাগার চান্সটা খুব বেশি থাকে, কারণ ঘোলা জল তো, ঘোলা জলে স্নান করলে, আর বর্ষার জল ঢুকছে যেহেতু, এই জলে তোমার স্নান করলে ঠান্ডা লাগে, ভীষণ ঠান্ডা লেগে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো সেই কারণে আর গঙ্গা স্নানে যাবো না। তো বাড়িতেই তোমার অনেক জল নিয়ে ঢেলে নেবো। মা বলছে দু লিটার জল ঢেলে নিবি মাথা দিয়ে, তাহলেই তো হয়ে যাবে গঙ্গা স্নান। সেইভাবেই ভাবছি গঙ্গা স্নান করবো, আর তারপরে ঠাকুরের পুজো দেবো।
ঠাকুরের মাথায় একটু জল দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে। আর বসে থেকে থেকে না বোর হয়ে যাচ্ছি জানো, বাড়ি গিয়ে কত কাজ থাকবে তাই না বলো, বাড়ি গিয়ে আমি পাগল হয়ে যাব, কিন্তু এখানে পুরো রেস্ট, এরকম একটা ব্যাপার। আর কালকে যাব হচ্ছে ভাইপোকে দেখতে, তো ছোটো বাবুকে দেখতে যাব ভাবছি, কারণ আজকেই যাওয়ার জন্য আমার বৌদি মামা ওরা বলছিল, কিন্তু আজকে আজকে একটা বার বার ফার করে যাওয়া একটা, না আজকে আর যাবো না, কালকে যাবো মঙ্গলবারে। আর কি মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, আমার বাবার বাড়িতেও মঙ্গলবার নিরামিষ হয়, এদের মঙ্গলবার আর শনিবার নিরামিষ হয়। তো বললাম না সেরকম অসুবিধা নেই, তো আমাদের জন্য এমনি সবজি বানাবেন, আর বাবুর জন্য একটু ডাল আর আলু ভাজা করে দিলেই তো বাবু খেয়ে নেয়। তোমরা তো জানো ছেলে আমার ডাল আর আলু ভাজা এগুলো খেতে বেশি ভালোবাসে, তো ডাল আর আলু ভাজা করলেই বাবু ভাত খেয়ে নেবে, অসুবিধা হবে না। তো আর যাই হোক যেসব সবজি করবে বাবু তো সবজি মুবজি অত ঠিকঠাক করে খাবে না, কিন্তু বাবু ডাল আর আলু ভাজাটাই খেয়ে নেবে। আর একটু পাঁপড় ফাপড় যদি ভাজে তাহলে এনাফ is enough. তো আলু আলু ভাজা ডাল দিয়ে ছেলে খেয়ে নিতে পারে। এই হচ্ছে। আর আমি এখানে বসে বসে সবজি কাটছিলাম, একটুখানি টিভি দেখছিলাম, তো তারপরে কেবিল লাইন চলে গেল, নো সিগন্যাল দেখাচ্ছে। বাবু আর মা বাইরের দিকে গেল, আর আমি এই যে পাখা চালিয়ে বসেই আছি, ভালো লাগছে না গো। আর খুব বাড়ি যেতে মন হচ্ছে না, তো মনে হচ্ছে বাড়ি যাই, বাড়িতে কী হচ্ছে না হচ্ছে, খুব বাড়ি যেতে মন করছে। এই হচ্ছে কথা। তো চলো পরে কথা হচ্ছে আবার, অবশ্যই কথা হবে তোমাদের সঙ্গে। চলো।
হ্যালো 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 বন্ধুরা, অনেকটা পরে ফিরলাম, স্নান হয়ে গেছে, স্নান টান করে পুজো করলাম, পুজো সেরে খেতে বসছি, খাবো এবার। পুজো হয়ে গেছে, বাজছে পৌনে দুটো। মা কখন থেকে আমায় তাড়া দিচ্ছিল, কিন্তু আমি তো আজকে খাই না না বলো, আমার খারাপ লাগছে। তার মধ্যে খাবো যেহেতু, সেহেতু একটু বেলা করে খাওয়াই ভালো, বলছি একবারই খাবো, সেই জন্য আরও বেলা করলাম। বাজছে হচ্ছে পৌনে দুটো বাজে, এবার খাবো। পরোটা, সুজি, ডাল কত কিছু দিয়েছে দেখবে, দাঁড়াও দেখায়। এই যে দেখো, এই যে চাল কুমড়োর ঘন্ট, তারপরে তোমার হচ্ছে পটলে আর আলুতে ভাজা, সুজি, পরোটা, আর এখানে আছে ডাল, দেখো ছোলার ডাল, আর এই যে এইসব।
তো চলো এগুলো খাই, খেয়ে একটু শোবো। না শুলে হবে না, বাবুকে খাওয়াতে হবে। বাবু একটু আগে পরোটা খেয়েছে, তো সেই কারণে ওকে একটু ভাতটা লাস্টে মানে একটু লেটে খাওয়াবো, কারণ মা রান্না হয়ে গেছে, কিন্তু ওকে একটু লেটে খাওয়ানোই ভালো, কারণ ও সকালে পরোটা খেয়েছিল, তারপরে স্নান করে আবার নিজে নিজে মিটকেস থেকে বার করে নিয়ে পরোটা খেয়েছে, তো একটু লেটেই দেবো।
ভালোভাবে খিদেটা পাক, নইলে আবার অসুবিধা হবে। তো চলো আমি ফটাফট খেয়ে নিই।
এই যে ছেলে দেখছে, দেখো দেখেছো টিভি, আর আমি এখানটায় শুয়েছি। ছেলের বালিশটা ছিল এখানটাতে, ছেলের বালিশটা ছিল, সেটাই মাথায় দিয়ে একটুখানি শুলাম। ও টিভি দেখছে, আমায় তো টিভিতে দিচ্ছে না না, সেই কারণে আমি একটুখানি শুয়েছি। এখন আমার খাওয়া হয়নি, ও বললাম খেয়ে নাও, খেয়ে নেবে আমি? তো বলে কি না আমি এখন খাবো না, পরে খাবো। বললাম আমি একটু শুলাম, আমি যদি ঘুমিয়ে যাই তোরা ডাকবি আমায়। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খেয়ে একটুখানি রেস্ট নিই বলো, তোমরা তো জানো আমি খেয়ে একটুখানি শুই, নাহলে আমার ভালো লাগে না। খেয়ে আমি একটুখানি শুলাম, আর ও দেখছে হচ্ছে টিভি, আর আমি একটুখানি খেয়ে শুয়েছি। চলো পরে দেখা হচ্ছে। টান টান। Hello friends, hello, good evening. তো তোমরা সব কেমন আছো? এই যে আমি একটুখানি শুলাম।
ও ব্যাটার ভালো বাজবে।
তো এবারই আসা মানেই তো শুধু শোয়া, তাই না বলো? আর সবাই দেখছে টিভি, এই যে ওখানটায় সবাই বসে আছে, মা বাবু বাবা সবাই শুয়ে আছে, এই বসে আছে, বসে বসে টিভি দেখছে। আর ওরা দেখছে হচ্ছে গীতা এল এল বি নাকি একটা সিরিয়াল হয় সেটা। আর আমি তো সবগুলো দেখি না না, তো আমি একটুখানি শুয়েছি। এবার বানাবো হচ্ছে চা, আমিই করবো চাটা। চা করি, তারপরে সকলে একসঙ্গে চাটা খাবো।
চুপ চুপ করে দিচ্ছে নাকি?
বাবু খাবে না, কারণ বাবু বাবু খাবে না চা। এবার আমি বাবা আর মা তিনজনে খাবো চা। উফ, খুব গরম করছে জানো তো, ওই যে মাঝে মধ্যে মেঘলা ওয়েদার করছে, দিয়ে ছিটিফোঁটা বৃষ্টি হচ্ছে আর হয়ে যাচ্ছে।
এটা কি শীতল মাছের মুঠা?
সিঁদুর মাছের না চিতল মাছের,
না, আমি শীতল বললাম না, চিতল।
দিয়ে মাঝে মধ্যে একটু করে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড গরম ধরছে, প্রচণ্ড গরম করছে। আর এই আজকে অনেক দিন পরে পুজো করলাম, এ বাড়িতেই পুজো করলাম আজকে, অনেক দিন পর শিব ঠাকুরের পুজো করলাম।
এখানে খেতে লাগলেও ধরা পড়ে যাবে।
আজকে ছিল হচ্ছে সোমবার, তো সোমবারে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম, ভীষণ ভীষণ মনে শান্তি লাগলো জানো তো, খুব খুশি হয়েছি আজকে আমি পুজো করে, বেশ ভালো লেগেছে। এর পরের সোমবারটা করব হচ্ছে বাড়িতে, বাড়ি গিয়ে করব, কিন্তু মন্দিরে তো যাওয়া হবে না তাই না, মন্দিরে যাওয়া যাবে না, কিন্তু বাড়ির আমাদের যে প্রতিষ্ঠা করা শিবলিঙ্গ সেখানে আজকে ঢেলেছি, এখানেও আবার বাড়ি গিয়েও সেটাই হবে, বাড়ির শিবলিঙ্গতেই জল ঢালবো। আজকে আমাদের বাড়িতে মা ঢেলেছে হয়তো, আর আমি তো এখানেই ঢেলেছি। তো চলো, তবুও না বাড়িতে হলেও মহাদেব তো তাই না, সব জায়গাতেই সেই একই, তো ভীষণই ভালো লেগেছে পুজোটা করে। তো চলো এখন ফটাফট একটু চা করে নিয়ে আসি, তারপর দেখাচ্ছে।
এই যে চা করে নিয়ে আসলাম, সকলকে দিয়েছি চা, আমিও খাচ্ছি, আমিও বসে খাচ্ছি চা।
ময়দা খেয়েছি না, মাথাটা একটুখানি ধরেছিল জানো তো, তো চাটা খেয়ে না বেশ আরাম লাগছে, বেশ ভালো লাগছে চাটা খেতে। কড়া কড়া করে চা করেছি, বেশ ভালো লাগছে। তো চলো চটপট করে চাটা খাই, আর
Is that clear? একদম ওইদিকে কবুল গ্র্যাজুয়েশনের সম্মানটা হতে থাকুক, আর এইদিকে আমি আমার জীবনের সব থেকে বড় আনন্দটাই কেড়ে
চটপট করে চাটা খেয়ে নিই। আর আর ছেলেও খেয়েছে, সকালে খেয়েছে পরোটা, আবার এখন একটা পরোটা ছিল সেটা খেলো। তো ওকে ভাবছি রাত্রে দেবো হচ্ছে ভাত, ও রাত্রে একটু ভাত খাবে। আর সবাই মা বাবা বাবু তিনজনেতেই ভাত খাবে, আর আমি তো আর আজকে ওর কিছু খাবো না।
All the best Mandovi.
তো এই হচ্ছে, এই যে চাটা খাচ্ছি, আর রাত্রে হয়তো একটুখানি দুধ খাবো, ব্যাস এটাই।
আপনি একবারের জন্য আসবেন না পাচক মশাই? আমার ফলাফল আমি আপনাকে জানাতেও পারলাম না পর্যন্ত।
তো চলো, আর তোমরা সবাই ভালো থেকো, আর একটু আমার সঙ্গে থেকো।
আমাদের শংসাপত্র প্রদান অনুষ্ঠান কিন্তু এখনো বাকি আছে।
যেসব দাদা ভাইরা দিদি ভাইরা আমাকে কমেন্ট করো, আমি তাদেরকেই বলছি, যেমন তন্ময় দা,
তার আগে আমি সাহিত্যিক শ্রী প্রণবেন্দু মজুমদার মহাশয়কে অনুরোধ করব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
তারপরে মা, দিদি ভাই, কেয়া দি, দেবযানী দি, তাদের বলছি তোমরা একটু আমার সঙ্গে থেকো, একটু আমাকে ভালোবেসো।
আমার সমস্ত সন্তান সম ছাত্রছাত্রীদের আমার তরফ থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং আশীর্বাদ।
সকল বন্ধুদের বলছি, সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলা হচ্ছে কথাটা, যে সবাই আমাকে ভালোবেসো, আমার সঙ্গে থেকো। আর স্পেশালি তাদের জন্য তো বললামই, যেসব যারা আমাকে কমেন্ট করে, ডেলি ডেলি আমাকে কমেন্ট করে, আমার বেশ ভালো লাগে কমেন্টগুলো পড়ে, আমার বেশ ভালো লাগে।
আজ সমাগত, তার মানে কলেজ জীবন শেষ, বৃহত্তর জীবনের শুরু।
তো তাদেরকে বলছি বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, প্লিজ একটা করে লাইক করতে ভুলো না কিন্তু তোমরা।
এরপর ভবিষ্যৎ কাকে কোথায় কিভাবে নিয়ে গিয়ে দাঁড় করাবে তা আমরা কেউই জানি না।
তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।
কেউ হয়তো দারুণ নামি দামি হবেন, কেউ হয়তো।
আজকেকার মতো টাটা, বাই।